গুড ইভিনিং বন্ধুরা। হ্যাঁ ইভিনিং, এখন প্রায় 4:30 4:45 বাজছে। তো ভাবলাম আজকে এই 4:30 4:45 থেকে একটা ছোট্ট তোমাদের সাথে ব্লগ শেয়ার করি। ছোট্ট হবে না বড় হবে জানি না, সেটা তো করতে করতে বুঝতে পারবো। আর রান্নাঘরে দাঁড়িয়ে আছি, তার একটা স্পেশাল কারণ আছে, কারণ আমি একটা স্পেশাল জিনিস বানাচ্ছি, শীতের স্পেশাল, যেটা এখনো পর্যন্ত আমি বানিয়ে উঠতে পারিনি বিভিন্ন কারণবশত। চলো তোমাদের কুইকলি দেখাই কি আমি স্পেশাল বানাচ্ছি। এই দেখো শীতের স্পেশাল, আশা করি বুঝতেই পারছো, লাল গাজর। এখানে কিছু ড্রাই ফ্রুটস কেটে রেখেছি। এখানে অলরেডি কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইয়ের আশপাশটা এরকম কালো হয়ে রয়েছে। আলু আর কি একটা সিদ্ধ করেছিল মা, তো সেখান থেকে কালো হয়ে গেছে। প্লিজ কিছু মনে করো না, এমনি পরিষ্কার, দাগটা উঠছে না। তো আশা করি বুঝতে পারছো কি বানাতে চলেছি। আর এখানে রয়েছে দুধ, আর এখানে আমি কিছুটা ক্ষীর বানিয়ে নিয়েছি, কারণ খোয়া ক্ষীর আমার কাছে এই মুহূর্তে নেই, কিন্তু খাওয়ার জন্য খুব ক্রেভিংস হচ্ছে। তো এই দুধটাকে জাল দিয়ে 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 একটু ঘন ক্ষীরের মতন করে নিয়েছি, এটা আমি ইউজ করব। তো চলো, আশা করছি সবাই বুঝতে পেরেছো কি বানাতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, গাজরের হালুয়া বা গাজরের ক্ষীর যাই বলো, একদম অথেন্টিক পাঞ্জাবি ওয়েতে বানাবো না, সেখানে দুধ পড়ে না, সেখানে খোয়া দিয়ে চিনি দিয়ে ড্রাই ফ্রুটস দিয়েই হয়, বাট আমি দুধ দিয়ে করি, ওটা আমার পার্সোনালি পছন্দ হয়। তো ফটাফট চলো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো কড়াইতে আমি ঘি দিয়ে দিয়েছি, ঘিটা গরম হয়ে গেছে, মানে মেল্ট হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে গাজরগুলো। এবার গাজরটাকে ভালো করে আমরা ঘিয়ের সাথে একটু ফ্রাই করে নেব। একটু ভালো করে ফ্রাই করব যাতে ঘিয়ের সুন্দর গন্ধটা গাজরের মধ্যে চলে যায় আর গাজরটা একটু নরম হয়ে যায়। পুরো তো নরম হবে না, বাট কিছুটা নরম হবে। এখানে মোটামুটি আমি 400 গ্রাম মতন গাজর নিয়েছি, 400 গ্রামই হবে আন্দাজে বলছি। চারটে ঘরে অনেকগুলোই গাজর ছিল, তো চারটে গাজর আমি কুড়িয়ে নিয়েছি, যে ঘষুনিগুলো হয় সেটা দিয়ে। তোমরা চাইলে প্রেশার কুকারে সিদ্ধ করেও করতে পারো, আজকাল যেমন ইউটিউবে বিভিন্ন রকম ভিডিওতে দেখায়। তো আমি এটা পুরোনো যেরকম টেকনিক সেই টেকনিকেই করি, আমি সিদ্ধ করেও প্রেশার কুকারে ওভাবে করি না, কারণ সব কিছুর একটা নিজস্বতা আছে, নিজস্ব স্বাদ আছে আমার যেটা মনে হয়। সময় বাঁচানোর জন্য প্রেশার কুকারটা ইজি পথ, অনেক তাড়াতাড়ি হয়ে যায়, বাট এইভাবে করলে একটু সময় নেয়, বাট খেতে খুবই ভালো হয়। প্রেশার কুকারটা কেমন হয় আমি বলতে পারবো না, আশা করি ওটাও ভালো হবে। আর এই গাজরের হালুয়াটা যেটা বলছিলাম, তোমাদের দেখে আমাকে মনেই হতে পারে যে আমার শীত লাগছে না। অ্যাকচুয়ালি ঘরের ভেতর একদমই ঠান্ডা লাগছে না। আর আমি যেহেতু কিচেনেই রয়েছি, দুপুরে খাওয়া দাওয়া করার পর বাসন মেজে দেখতে আর যে সমস্ত কাজ থাকে সেগুলো করে গাজর কুড়িয়ে গল্প শুনছিলাম। গল্প শুনতে শুনতে হঠাৎ মনে হলো ভিডিওটাও আজকে চালু করি। তো একটা ছোট ভিডিওই হবে গাজরের হালুয়ার রেসিপি নিয়ে। তো ভাবলাম কেননা তোমাদের সাথে শেয়ার করি। আর এইবার শীতের এটা প্রথম আমার গাজরের হালুয়া বানানো, এর আগে আমি একদিনও বানাইনি, বানিয়ে উঠতে পারিনি, আসলে সময় পাইনি। তো আমি প্রথম আমার জীবনে গাজরের হালুয়া বানিয়েছিলাম আমি যখন ক্লাস 5-এ পড়ি। হ্যাঁ বন্ধুরা, আমি যখন ক্লাস 5-এ পড়ি, আমার মনে আছে আমি প্রথম আমার জীবনের গাজরের হালুয়া বানিয়েছিলাম। কার বাড়িতে একটা খেয়েছিলাম বা কিছু শুনেছিলাম যতদূর মনে পড়ে। তো শুনে এসে আন্দাজে আন্দাজে নিজের মতন করে বানিয়েছিলাম। তো সেটা খেতে আশা করি ভালোই হয়েছিল, সবাই তো ভালোই বলেছিল। তবু একটা আর জীবনে বোধহয় আমি প্রথম কিছু একটা বানিয়েছিলাম, তার আগে কিছু বানিয়েছি বলে আমার অতটা খেয়াল নেই, বাট এটা আমার খুব পরিষ্কারভাবে মনে আছে যে আমি গাজরের হালুয়া বানিয়েছিলাম বা গাজরের পায়েস যাই বলো। আর এটা আমি ওই ছোটোর থেকে ওইভাবেই বানাই যেভাবে বানিয়েছি। হ্যাঁ, ইনগ্রিডিয়েন্টস হয়তো আরও কিছু অ্যাড হয়েছে, তখন অত ছোটবেলায় অত কিছু বুঝতাম না, যা যা ঘরে থাকতো সেগুলো দিয়েই বানিয়ে দিতাম। এখন বড় হওয়ার পর অনেক কিছুই জানি, বুঝি বিষয়গুলো। তো যাই হোক, এইটা আমার সম্পূর্ণ নিজস্ব পদ্ধতি, এটা আমি কোনো চ্যানেল দেখে বা কিছু করে করি না, এইভাবেই আমি প্রত্যেকবার বানাই। তো চলো আজকে বানিয়ে রাখি। তো তুষার অফিস থেকে এসে ও সারপ্রাইজ হবে যে গাজরের হালুয়া বানানো হয়েছে। ও যেহেতু পাঞ্জাবি, ওদের কাছে গাজরের হালুয়াটা অন্যরকম অবশ্যই, যেটা আমার শাশুড়ি বানায় ওটা অবশ্যই ভালো হয় খেতে, বাট আমি এটা বেশি পছন্দ করি। আসলে আমি মিষ্টি জিনিস একটু দুধের টাচ, দুধের ফ্লেভারটা ভীষণ পছন্দ করি, তাই জন্য দুধ জাতীয় মিষ্টিও আমি খুব পছন্দ করি। তো আমি এভাবেই বানাই। তো তোমরাও দেখতে থাকো, আর যদি তোমাদের রেসিপিটা পছন্দ হয় তোমরাও বানিয়ে ফেলো। এই দেখো গাজরটা একটু ভাজা ভাজা হয়ে গেছে অনেকটাই, ঠিক আছে। এবার এটাকে আমরা নামিয়ে দুধটা বসিয়ে দেবো। এই দেখো একটু ঘি নিলাম, আর দুধের মধ্যে একটু ঘি দিয়ে দিচ্ছি। আর পাশে এই ক্ষীরটা যেটা করেছিলাম এটা একটু ঘন করব, তো এটাকে বসিয়ে দিয়েছি, কারণ খেতে বসে এটা বসিয়েছিলাম, তো খেতে বসে না অ্যাকচুয়ালি দুপুরবেলা রান্না করার সময় বসিয়েছিলাম, তো এটা ধিমে আছে তো অনেকটা টাইম নেয়, পুরো ভর্তি বাটি ভর্তি দুধ ছিল। আসলে দুদিন ধরে দুধটা খাওয়া হয়নি, মেয়েকেও ছানা করে দেওয়া হয়নি, তো অনেকটা দুধ জমে গেছিলো, তো সেটাকেই আজকে কাজে লাগিয়ে নিচ্ছি।
আর গাজরটা ঘরে ছিলই, এখন মেয়ে তো রোজই খায়, তো ওর জন্য আনা হয়েছে। ভেজিটেবলস তো রোজই ওকে দেওয়া হয়, তোর জন্য আনাই হয়। তো এবার তুষার অনেকটাই গাজর নিয়ে এসেছিলো। আর যেটা বলছিলাম, খোয়া তো আমার কাছে এই মুহূর্তে নেই, তো আমার কাছে কিছু মিল্ক পাউডার আছে, মানে আমুল স্প্রের যে দুধের পাউডার। তো আমি কি করব, এটার মধ্যেই এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে এবার এটাকে আমি মিশিয়ে নেব। এটা অনেকটা খোয়ার মতনই কাজ করবে। আর একটু ঘি দিতে লাগবে, এমনি ডাইরেক্ট দুধে গুলেও দিতে পারো, সেটাও ভালো হয়, বাট আমি এরকমভাবে বানিয়ে এটা একদম একটা দলার মতন করে নেবো, করে এটা দেবো। চলো এটা হাত দিয়ে মেলাতে হবে। এই দেখো এটা মিশিয়ে নিয়েছি, এটা একটু খোয়ার মতনই হয়ে গেছে। ও পড়ে গেল একটুখানি, যাকগে। তো এবার দুধটা ভালো করে ফুটুক, তার মধ্যে একটু ঘন হলে দুধটা এর মধ্যে গাজরটা দিয়ে দেবো। একটু ঘন হোক দুধটা, মানে কিছুটা যদি দুধটা মানে যেটা আছে ধরো তার থেকে যেই 70% মতন হয়ে যাবে দিয়ে দেবো, কারণ গাজরগুলো সিদ্ধও হবে। তো একদম দুধটা শুকিয়ে দিলে তখন আবার সমস্যা হয়ে যাবে, গাজর সিদ্ধ হবে না। এই দেখো গাজরটা দিয়ে দিয়েছি দুধের মধ্যে। আর একটু দুধ হলে ভালো হতো, আসলে ঘরে তো অল্প দুধই ছিল, তো তবে কিছু না, হয়ে যাবে, তাই জন্য একটু দুধটা আমি কমিয়েই দিয়ে দিয়েছিলাম, যেহেতু গাজরটা একটু বেশি পরিমাণে নিয়ে ফেলেছি। তো কিছু না, দুধটা একটু বেশি থাকলে খেতে একটু বেশি ভালো হয়, ক্ষীর ক্ষীর মতন হয়। তো ঠিক আছে, কম আছে, এটা এখন হবে, একদম আঁচটা কমিয়ে দিয়েছি। তো আগে এটা সিদ্ধ হোক, তারপরে বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো দেবো। এই দেখো বন্ধুরা, গাজরটা অনেকটাই সিদ্ধ হয়ে এসছে, সিদ্ধ হয়েই গেছে, ঠিক আছে। দুধটাও অনেকটা কমে গেছে। এবার এই মুহূর্তে আমি এর মধ্যে চিনিটা মিশিয়ে দেবো। এই যে চিনি, ঠিক আছে, মোটামুটি কতটা দেবো, 100-150 গ্রাম বোধহয় চিনি দিয়েছি। আসলে এক হাতে ক্যামেরা ধরেছি আর এক হাতে করছি, তো এই জন্য একটু অসুবিধা হচ্ছে। ক্যামেরা স্ট্যান্ডটা আমি আবার খুঁজে পাচ্ছি না, কোথায় গেল কে জানে, এই জন্য ভিডিওটা একটু না কেঁপে যাচ্ছে। স্ট্যান্ডে লাগিয়ে ফেললে করতে অনেক সুবিধা হয়। আর এই পাশের কড়াইতে আমি ড্রাই ফ্রুটসগুলো একটু ঘিয়ে রোস্ট করে ফেলেছি। এবার চিনিটা মেল্ট হবে, তো চিনিটা মেল্ট হবে আর তার সাথে আমি যে খোয়াটা বানিয়েছি সেটাও আমি মিশিয়ে দেবো।
চিনিটা গলে গেছে, দাঁড়াও গল্পটা চলছে। এই দেখো চিনিটা মেল্ট হয়ে গিয়ে আরেকটু জল জল ছেড়েছে, যেটা হয় অ্যাকচুয়ালি চিনি তো গলে গিয়ে একটু জল ছাড়ে। তো এই মুহূর্তে আমি যে গুঁড়ো দুধের খোয়াটার মতন বানিয়েছিলাম ওটাও মিশিয়ে দিলাম, ঠিক আছে? তাই জন্য চিনিটা আমি কম দিয়েছি। তো যদি তোমরা খোয়া ক্ষীর দাও তো খোয়া ক্ষীরে তো মিষ্টি থাকে না, হালকা একটা মিষ্টত্ব থাকে, বাট এটা যেহেতু আমুল স্প্রে, এটা তো একটা মিষ্টি, তাই জন্য মিষ্টিটা আমি একটু কম দিয়েছি। ওটাতেও একটু মিষ্টি হবে। তো এটা আরও টানবে, অনেকটাই টানবে, একদম শুকনো শুকনোই হবে। তো এই মুহূর্তে মিশিয়ে দিয়েছি, তার কারণ তাহলে কি হবে, যে এক্সট্রা জলটা বেরিয়েছে সেটা অ্যাডজাস্ট হয়ে যাবে, নাহলে ও জল শুকাতে আরও অনেক টাইম লেগে যাবে। আর এই গুঁড়ো দুধটা দেওয়াতে বেশ একটা ক্রিমি ব্যাপার হবে। এই দেখো যে ক্ষীরটা বানিয়েছি সেটা এবার এর মধ্যে আমি মিশিয়ে দেবো কিছুটা। ক্ষীরটা দেওয়াতে কি হবে, বেশ একটা ক্রিমি ক্রিমি ব্যাপার আসবে আর রিচনেসটাও বাড়বে, যেটা গাজরের হালুয়ায় থাকে, রিচনেস থাকে একটা। তো এটা অল্প অল্প করে মেশাবো, পুরোটাই দেবো, বাট একবারে দিলাম না, আবার একটু বাদে দেবো। এবার এটা লাস্ট ফিনিশিং, এটা দিয়ে একদম এটা আরও গাঢ় হবে, একদম গাঢ় হবে। তারপরে একটু এলাচের গুঁড়ো দিয়ে দেবো আর লাস্টে ড্রাই ফ্রুটস। এই দেখো এলাচের যে দানাটা সেটা আমি একটু ক্রাশ করে নিয়েছি। এবার এটা আমি লাস্ট ফিনিশিং দিয়ে দিলাম, আর এর সাথে এই ড্রাই ফ্রুটসগুলো মিশিয়ে দিলাম। দেখো গাজরের ক্ষীর, গাজরের পায়েস, গাজরের হালুয়া যাই বলো না কেন, একটু অন্যরকম, একটু অন্য ভার্সন। তো সেটা আমার বানানো কমপ্লিট। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। এর থেকে বেশি গাঢ় করবো না, কারণ এটা ফ্রিজে রাখবো তো, রাখলে এমনিই জমে যাবে, একদমই টাইট হয়ে যাবে। এর থেকে বেশি টাইট করলে আরও বেশি টাইট হয়ে যাবে। তো এই অবস্থায় এটাকে আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। কমপ্লিট আমাদের শীতকাল স্পেশাল গাজরের পায়েস বা গাজরের হালুয়া। এই দেখো ফাইনালি গাজরের হালুয়া আমাদের রেডি, ডান। এবার এটা একটু ঠান্ডা হতে দিই, কারণ ডেজার্ট আমি একটু ঠান্ডাই পছন্দ করি, একদম গরম গরম পছন্দ করি না। তবে গাজরের হালুয়া অনেকেই গরম গরম খায়, সেটাও ভালো লাগে। ঠান্ডার রাতে গরম গরম হালুয়াও ভালো লাগে খেতে, তবে আমি একটু ফ্রিজে রেখে ঠান্ডাটাই পছন্দ করি।
তো তোমরা জানিও কেমন লাগলো আমার এই রেসিপিটা। আমি তো কোনো প্রফেশনাল শেফ বা মানে কোনো কুকিং চ্যানেলের জন্য করি না, যেটা আমি ঘরে যেভাবে ঘরোয়া পদ্ধতিতে করি সেভাবেই তোমাদের সাথে কিছু কিছু রেসিপি শেয়ার করি। এখন একটু কমে গেছে দ্বিতীয়ার জন্য, অতটা করতে পারি না, সময় দিতে পারি না কিচেনে, কারণ একটা বাচ্চার পেছনে অনেক সময় লাগে, অনেক পরিশ্রম লাগে, তোমরাও জানো সেটা, আমার থেকে বেটার জানো। তো যাই হোক, রেসিপিটা যদি ভালো লাগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই নোটিফিকেশনটা অন রেখো, তাহলে নতুন ভিডিও এলেই তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে। তো চলো আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে। তো আজকের ভিডিওটা এইটুকুই রাখি। আজকে তোমাদের মেনলি গাজরের হালুয়া দেখানোর জন্যই ভিডিওটা অন করেছিলাম, তো বানানো হয়ে গেছে। তো ডিনার টেবিলে নিশ্চয়ই তোমাদের সাথে আরেকবার শেয়ার করব যখন থালাটা নিয়ে সাজিয়ে খেতে বসবে। এখন তো সবে 5:30 বাজে, এখন গিয়ে একটুখানি রেস্ট করি, না হলে ভীষণ পিঠে যন্ত্রণা করছে, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে করছি তো। তো কেমন লাগলো অবশ্যই জানিও, কিন্তু তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম।